আমরা তো দাঁড়িয়ে আছি, ঘুরে দাঁড়াবো কেন? সোজা সোজা দাঁড়াবো, সোজা চলবো, ঘুরে চলার কিছু ব্যাপার নেই। হ্যাঁ, হয়তো আপনি যে অ্যাঙ্গেলে বলতে চেয়েছেন যে আমাদের রেজাল্ট খারাপের ব্যাপারটা, হ্যাঁ দেখুন, সেটা তো আপস অ্যান্ড ডাউনস থাকে, আগেও আমি বলেছি, আপনাদের চ্যানেলেও বলেছি। মানুষ এখানে মানুষকে ভুল বোঝানো হয়েছে, বিপদগামী করার একটা প্রচেষ্টা জারি ছিল ভারতীয় জনতা পার্টির, এবং মানুষ কিভাবে সেটা বুঝতে পারছেন আপনারা নিজে এখন অনুভব করুন, অনুধাবন করতে পারবেন। শহর এলাকায় যান বা আপনি রিমোট এরিয়ায় যান, প্রত্যন্ত এলাকায় যান, প্রত্যেকটি জায়গায় দেখবেন মানুষ কিভাবে বিষোদ্গার করছে বিজেপির বিরুদ্ধে। এবং এসআইআর নিয়ে যে পরিবেশ তৈরি করে দিয়েছেন, যে আতঙ্কের পরিবেশ, কত মানুষ সুইসাইড অ্যাটেম্প করছেন, কত মানুষ মারা যাচ্ছেন, এর জন্য দায়ী কে? একেবারে সরাসরি কোর্ট আনকোর্ট কেন্দ্রীয় সরকার দায়ী, বিজেপির নেতৃত্বরা দায়ী। সুতরাং সেইখানে দাঁড়িয়ে আমরা যেটা নিরন্তরভাবে জারি রেখেছিলাম প্রচেষ্টা, যে মানুষকে বোঝানোর জন্য সঠিক কি কি, মানুষ সেটা বুঝতে পারছেন, অনুভব করছেন, অনুধাবন করছেন, এবং অবশ্যই আমরা সোজা পথে এগিয়ে যাব, সহজ পথে গণতান্ত্রিকভাবে এগিয়ে যাব। আপনার কথায় যেটা ঘুরে দাঁড়ানো, রেজাল্ট ঘুরে দাঁড়ায়।
বলছি, আজকে তো বিহারের ফল ঘোষণা হলো, সেখান থেকে দাঁড়িয়ে বলা যেতে পারে বিজেপি জয় জয়কার। তারা বলছে যে এবার বাংলায় বাকি আছে, মেন খেলাটা বাংলায় হবে, কিভাবে দেখছেন?
ওটা ওটা বিহার, এটা বাংলা, ওটা বিহার আর এটা বাংলা। বাংলা চিরকাল দেশকে পথ দেখায়, এবং ওখানে দেখুন সেই যথারীতি দিল্লি মহারাষ্ট্রের যে ভোটের কারচুপিটা, চুপি চুপি কারচুপি, নাম কেটে দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্তের ফল ওখানে প্রভাব ফেলেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এখানে বাংলা এটা, সুতরাং এখানে আমরা সজাগ সচেতন আছি। বাংলায় অত সহজে কোনোভাবেই ব্যাকডোর দিয়ে ক্ষমতায় আসা যাবে না, কারণ বাংলার মানুষ আন্দোলন করে ব্রিটিশকে সরিয়েছে, আর এই অশুভ শক্তিকে চিরতরে রোধ করে দেবে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.